ভাই খারাপ,
কে
যারা যারা আলিম খারাপ সব যারা।
আর কে কে ছিল? ও আচ্ছা শোনো, আমার কাছে আসো, শোনো, নতুন কমিটি করতে হলে পুরান কমিটি তো ভেঙে দিতে হবে। তোমরা কি আমরা এখানে বসছি একটা নতুন কমিটির জন্য, তোমরা কি একমত?
আমরা এখানকার শুনেছি, সভাপতিটা শুনেছি, এই আগেকার কমিটি
বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, নতুন কমিটি হোক, সবার মতামত
বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, নতুন করে
আচ্ছা হ্যাঁ, এইটাই নিয়ম। পুরনো কমিটি বিলুপ্ত ঘোষণা না করলে নতুন কমিটি তো করা যায় না।
বক্স কমিটি না হোক।
এর আগেই পুরানো কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, নতুন কমিটি করব। এখন আমরা নতুন কমিটি যেটা করব, নতুন কমিটি এখন আগে কয় সদস্য বিশিষ্ট কমিটি ছিল? 11। আমার মনে হয় 11 থেকে 15 এর বেশি করা যাবে না, কারণ সবাই কাজে ব্যস্ত। আর এই বেশি লোক হলে, উপস্থিত না হলে এই মিটিং এর একটা পুরান প্রশ্ন আছে। নিয়ম হচ্ছে যে এতজনের মধ্যে এতজন উপস্থিত না হলে বেশি থাকতে হবে। তো এই জন্যে আপনারা কি এখন আমরা আগের যে এই যে পুরানো কমিটি ছিল, এই কমিটি কতদিন আগে গঠন করা? 2 বছর পূর্ণ হয়ে গেছে। 2 বছর আগে যে মুসল্লি ছিল, এখন সেই মুসল্লি সেই পরিমাণে আছে না কিছু বেড়েছে? মানে যদি বাড়ে তাহলে আমরা সংখ্যা বাড়াবো, কমিটির সদস্য সংখ্যা বাড়াবো। আর যদি সেই রকমই থাকে তাহলে আমরা 11 সদস্য বিশিষ্টই করবো। কি আপনারা সব আমার কথা বুঝছেন তো? কারোর কোনো কথা থাকলে আপনারা বলবেন।
মুসল্লি তো বাড়বে, ক্রমবর্ধমান হারে বিভিন্ন জায়গা থেকে আসে এলাকায় বাড়ি করতেছে, মুসল্লি সংখ্যা তো এভাবে পর্যায়ক্রমে বাড়তেই থাকবে। মুসল্লি তো পর্যায়ক্রমে বাড়তেই থাকবে, বিভিন্ন এলাকা থেকে আসে এলাকায় বাড়ি করতেছে, ক্রমবর্ধমান হারে বেড়েই যাচ্ছে এভাবে, মুসল্লি তো বাড়বেই।
তাহলে তোমার প্রস্তাব কি 11 না 15 সদস্য বিশিষ্ট করবো? হ্যাঁ,
আমার প্রস্তাব হচ্ছে সাধারণ সদস্য সহ 50 জনে হোক।
কত?
সাধারণ সদস্য সহ 50 জন।
এই এত লোকের কমিটি, এক্সিকিউটিভ কমিটি এত লোকের করলে মিটিং টাকা ইয়ে করা, আমরা গোরস্থান কমিটি, ইন্ডিয়া গোরস্থান কমিটি বড় করব, কিন্তু আমরা মসজিদ কমিটি অত বড় আমার মনে হয় যুক্তিসঙ্গত হবে না।
এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে এটা রাজনৈতিক কোনো অঙ্গন না, এটা এখানে সবারই সমান অধিকার।
হ্যাঁ না, হ্যাঁ,
তো কমিটি ওই আপনার 2 জনই কি 5 জনই কি 10 জনই,
তবুও একটা কমিটি রাখতে হয়।
জি
এখানে কমিটি এই যে এইগুলোর পবিত্রতা রক্ষা করা, ইমাম সাহেব থাকে, ইমাম সাহেবের বেতন দেওয়া, মুয়াজ্জিন থাকে মুয়াজ্জিনদের বেতন দেওয়া, এই বেতন দেওয়ার জন্য আপনার অনেকে দেখা যায় মান্থলি চাঁদা তোলা হয়, তারপরে মুষ্টির চাল তোলা হয়, এগুলো ম্যানেজমেন্টের জন্য কমিটি লাগে।
জি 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 অবশ্যই, জি জি
আর এই যে
মসজিদে যেহেতু আশেপাশে 3-4 এলাকার পাড়ার লোক নামাজ পড়ে, আপনি সমন্বয় করে 31 সদস্য বিশিষ্ট করে দেন মসজিদ, 31 সদস্য বিশিষ্ট
হ্যাঁ কত?
হ্যাঁ ঠিক আছে, 31 সদস্য
করে দেন মসজিদ।
না না, মসজিদ এত এত ইয়ে না, ওটা আমরা করবো হলে ঈদগাহ কমিটি এর পরেই করবো, ওইখানে আমরা 31 সদস্য বিশিষ্ট করব। কিন্তু আমার মনে হয় যে এই মানে এই মসজিদ পরিচালনা কমিটি আবার একটু মানে ছোট হলে ভালো হয়।
কয়েক গ্রাম মিলে ওই 11 থেকে 15 করে দেন।
আমরা শোনেন, আমরা 15 সদস্য বিশিষ্ট করি, কারণ এই কমিটিকে মাসে একদিন মানে বসতেই হবে, বসাই রাখবে। বেশি সদস্য হলে ডাকা, তাদের অনেক উপস্থিত হওয়া সম্ভব হয় না। এই কারণে আমরা দুইটা কমিটি করবো। এই শোনো, সবাই শোনেন, আমরা দুইটা কমিটি করব। একটা হলো মসজিদ কমিটি, আর একটা হলো আপনার ঈদগাহ গোরস্থান পরিচালনা কমিটি। একটা হলো মসজিদ পরিচালনা কমিটি। এই কমিটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি যে আমরা প্রথমে পূর্ণাঙ্গ কমিটি করব না, আমরা
আংশিক।
6 মাসের জন্য আমরা একটা কমিটি করে দেব। এই 6 মাস সবার সাথে, মুসল্লিদের সাথে আলাপ আলোচনা করে 6 মাস পরে এরা বসে, সবাই নিয়ে বসে একটা পূর্ণাঙ্গ কমিটি করবে। আমরা একজন একজন করে আমার কাছে এসে বলতে হবে,
হ্যাঁ বলতেছি, কমিটিকে আপনিই করবেন নাকি সবার মতামত?
সবাই বলবে, কমিটি আমি করবো না। এই কেউ কথা বললে আমার কাছে এসে বলতে হবে, না বুঝতে। তোমার কি আমরা বলেছি যে বাইরের লোক দাও? এই দাঁড়াও, আমরা কি বলেছি যে বাইরের লোক দাঁড়াও দাও?
শাকিব দাঁড়াও দাঁড়াও,
আমি সেটাই বলতেছি।
আমরাও সেটা চাই যে যারা এই মসজিদে নামাজ আদায় করে, যারা দৈনন্দিন ভাবে আসে, তাদের দিয়েই কমিটি হবে। আর আমরা যখন ঈদগাহ গোরস্থান কমিটি করব, তখন আমরা ঈদগাহ গোরস্থান পরিচালনার জন্য যাদের দরকার এই সংযুক্ত এলাকা তাদের দিয়ে করব। আমরা এখানে যারা মসজিদে দৈনন্দিন আসে, এখানে নামাজ পড়ে, বিভিন্ন একটু মসজিদ পরিচালনার জন্য যার মধ্যে অন্তরে একটা টান আছে, দরদ আছে এই প্রতিষ্ঠানের প্রতি, তাদের দিয়ে আমরা কমিটি করব।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে।
সহমত।
তো এখন আমরা তোমাদের আগের কমিটিতে পোর্টফোলিও কি কি ছিল বাসার, তোমাদের পদ কি কি ছিল? সভাপতি
সভাপতি, সহসভাপতি একজন ছিল, সভাপতি একজন, সহসভাপতি একজন,
কয়জন? সভাপতি একজন, সহসভাপতি একজন,
সেক্রেটারি একজন, সহ সেক্রেটারি একজন, ক্যাশিয়ার একজন, আর 6 জন সদস্য,
তারপরে কেশিয়ার একজন, 6 জন সদস্য।
মোট 11।
তাহলে এখন তুমি দুই জায়গায় একজন একজন বাড়াও, সভাপতি দুইজন, সহসভাপতি একজন, সেক্রেটারি একজন, যুগ্ম সম্পাদক জয়েন্ট সেক্রেটারি একজন, সহ সম্পাদক একজন, ক্যাশিয়ার, কয়জন গেল?
7, 2, 3, 3, 6, 6 জন, 7 জন,
চাচা
7
7 জন ক্যাশিয়ার সহ 7।
সাতজন। আর 8 জন সদস্য করো, তাহলে 15 জন।
8 7 15,
হ্যাঁ, এই 15 জন
দুইজন সভাপতি দেন, একজন সভাপতি, দুইজন সহসভাপতি, আর একজন হচ্ছে সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক একজন সহ সম্পাদক।
কি সহসভাপতি আর একজন সহ সম্পাদক, হ্যাঁ, একজন ক্যাশিয়ার, আর সবাই
এই হচ্ছে ক্যাশিয়ার। সাতজন হচ্ছে।
সাধারণ সদস্য।
এ তো পুরো পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেল।
এই আপনারা কেউ এই মতের সাথে একমত না?
15 জন প্রথমেই করলে হয়তো
আপনাদের কোনো প্রস্তাব থাকলে আপনারা বলেন। আমরা তো সবসময় আসবো না। আপনাদের মসজিদ, আপনারা এখানে নামাজ পড়েন, এই প্রতিষ্ঠান আপনাদের, দেখাশোনার দায়িত্ব আপনাদের, এবং আপনারা যাদের দিয়ে বলবেন আমরা তাদের দিয়ে কমিটি করে দেবো, অসুবিধা নেই। কিন্তু আমরা চাই যে এটা আল্লাহর ঘর, আমার চুরি করা, টাকা ইনকাম করার, ব্যবসা করার অনেক জায়গা আছে। আমরা সব এই কথা বলবো না, এটা আল্লাহ জানে। আমরা যখন এই মসজিদ ঈদগাহ গোরস্থানের মাটিতে পা দেব, তখন আমরা সমস্ত আমাদের অন্যায় চিন্তা ভাবনা বাইরে রেখে এখানে আমরা পবিত্র মন নিয়ে ঢুকবো। কারণ আল্লাহ সব গুনাহ মাফ করবে, মাপ চালি, কিন্তু এই আল্লাহর ঘরের পয়সা যদি আমি চুরি করে খাই, এই গুনাহ মাফ হবে না, মাফ হবে না, মাফ হবে না। এই হুজুর একটু এই বয়ানটা।
করে দিতে হবে। আমরা যারা এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে থাকি, তারা যদি ধর্ম প্রতিষ্ঠানে পাঁচজনের এই আমার ইমাম সাহেবের বেতনের জন্য, এই শোনো, ইমাম সাহেবের বেতনের জন্য, মুয়াজ্জিন সাহেবের বেতনের জন্য, দুই এক মসজিদে আবার খাদেম আছে, খাদেমদের বেতনের জন্য, এই মসজিদের উন্নয়নের জন্য 5টা টাকা দান করে, তার যদি আমি একটা টাকা চুরি করে খাই, তাহলে এই গুনাহ কি আল্লাহ মাফ করবে?
তবে দায়িত্বশীল যাকে ঠিক করা হবে তার ব্যাকগ্রাউন্ড জেনেই ঠিক করতে হবে, সবারই ব্যাকগ্রাউন্ড জেনেই ঠিক করতে হবে কে কি না না,
অর্থাৎ আমরা যারা কমিটিতে যাব তাদেরকে এই বোধ, এই অনুভূতি, এই বিশ্বাস নিয়ে আমাদের এই বিশ্বাসের কি করতে হবে? মর্যাদা দিতে হবে। তা নাহলে আমরা কোথায় দায়ী হব? আল্লাহর কাছে দায়ী হব।
আমি কটা কথা বলবো ভাই?
বলো
হ্যাঁ বলবো।
বলো।
আসসালামু আলাইকুম। যেহেতু মিয়া ভাই আপনি আসছেন এখানে, আমাদের সম্মানীয় ব্যক্তি, ছোটোর থেকে দেখে আসতেছি রাজনীতি করতেছেন, মসজিদ মাদ্রাসা সব জায়গায় যায় সব কিছু করতেছেন। শুধু আমার একটি দাবি, এইখানে মসজিদ হয়েছে আমাদের রক্তের মতো শ্রম দিয়ে রক্ত খাটায়ে বাঁশ ঘাড়ে করে আনে, খুব পরিশ্রম করে ওই মাদ্রাসাটাও করেছিলাম আমরা, আমার ভাই বেরেদা, সেটা আপনি নিজেও জানেন, যেহেতু আপনি সব জায়গার খোঁজ খবরে নেন, এটাও করেছি। ঈদগাহটাও এরকম পরিশ্রমে 10 জনের টাকায়, আমি না শ্রম দিছি, আমি 10 জনের টাকায় দিয়ে শ্রম দিয়ে এইখানে রাত থেকে চড়াটের পর বসে থাকে মসজিদ ছাপড়ার থেকে শুরু করে আমরা অনেকজনের এই দুই পাড়া মিলে অনেকজনের সহযোগিতায় বাইরের থেকেও হাত পাড়িয়ে টাকা নিয়ে এসে এই সম্পদটা করা হয়েছে। আপনি একটা কথা বলেছেন, এই সম্পদটা যে যার দায়িত্ব দিবেন সে যাতে সেইভাবে এই শ্রম দিয়ে সেইভাবে মানুষের সাথে কথা বলে এই প্রতিষ্ঠানটা চালাইতে পারে, আপনি সেইভাবে প্রস্তাব দিতেন সবার কাছে, সেইভাবে এই কমিটিটা আমার দাবি থাকলো আপনার কাছে। যারা শ্রম দিছে, যারা এই কমিটিতে এইখানে মসজিদে আমার দুই ভাই মারা গেছে মরজমি করে এই মসজিদটা তৈরি করতে দিয়ে তৈরি করে দিয়ে গেছে নিজে শ্রম দিয়ে, আর আমরা মাঝঘারে, আমি নিজে মাঝঘারে করেছি। আমি চাই না যতটুকু হয়েছে কোনো অসৎ লোক এই মসজিদে আসে আর পাঁচটা ভালো লোককে নষ্ট করবি, এরকম কোনো কমিটি আপনার কাছে আমাদের দাবি। আপনি আমাদের এই গ্রাম অঞ্চলে দুটো গ্রাম ছিল, আপনার কয়টা লোক এই দুই গ্রামে ছিল আপনি তাও ভালো জানেন, কারা ছিল তাও ভালো জানেন।
ঠিক ঠিক।
নতুন করে অনেক কিছু হতে পারে, ওটা মসজিদের আলাপ না। আপনার কাছে একটা দাবি, সবাই দুই পাড়া মিলেই, সবাই হয়তো কারুর নাও দাবি থাকতে পারে, দাবি আপনার একটা ভালো লোক দিয়ে যারা এই মসজিদে আমার দায়িত্ব দিলেন, আমার নাই পকেটে টাকা আমি তুলে নিয়ে 10 টাকার চিন্তা করে চলে গেলাম, ওই রকম মানুষের যাতে দায়িত্ব না আসে, তার পরিচয়টা কি, যেহেতু বলেছেন এটা ধর্মীয় জায়গা, আপনি যার দায়িত্ব দেবেন তার পরিচয়টা দেখবেন, সে কি করতো কি করে, এইরকম দেখে শুনে আপনার তার দাবি থাকলো।
অবশ্যই।
আপনি একটা সুন্দর একটা লোক, আমাদের শ্রমঘামা টাকা দিয়ে মসজিদ করেছি, নিজে শ্রম দিয়ে ই করছি, এমন কোনো যাতে কিছু না হয়। আমাদের এই প্রতিষ্ঠানটা মেয়ে ভাই আপনার মাধ্যম দিয়ে ভালো থাকে যাতে, এই কামনাই করি। সেইভাবে একটা সুন্দর লোক আপনি এই জায়গায় বসাতে যাবেন, যাতে এই মসজিদের তার দায়িত্ব দেবেন, সে 2 টাকা দেবে। এমন লোকের দায়িত্ব দিয়েন না তার কার্যকলাপের পর সে কি করে খায় কি করে সেটা হিসাব কিতাব করে যাতে দুটো টাকা ব্যয় করতে পারে, এরকম লোকের কাছে আপনার কাছে আমার দাবি, আপনার সাথে যারা আসছে সবার কাছে আমার দাবি, এটা সুন্দর লোক আমাদের এই শ্রম খাটানো জায়গার পর মসজিদ করে এই জায়গা আমরা কিনা হয়, এই গ্রামের লোকই টাকা দিয়ে কিনছে জায়গাটাকেও দানও করি নাই। গোরস্থান যেমন দান করেছে মসজিদটা এমন না, এই জায়গা কিনা জায়গা, সবার টাকাই আছে এই জায়গা, সবাই যাতে ভালো থাকে। ভাই আপনি যাতে করে দিয়ে গেলে আপনার নামটা থাকে যে ভাইয়া করে দিয়ে গেছিলো, এই মসজিদটা ভালোভাবে চলতেছে। আমি বেশিক্ষণ কথা বলতে চাই না, কথা বলতে গেলে অনেক কথা। দাবি একটাই, শ্রম দিছি মসজিদই খুব কষ্ট করে আমার ভাই দুটো মসজিদ করে গেছে, একটা স্কুল করে গেছে, একটা মাদ্রাসার ভিতরে শ্রম দিয়ে গেছে। আমরা এটাই করি, আর করতে চাই না। আমি আমার কখনো করতে আশাও নাই। আপনার পর যেহেতু আপনি আসছেন অনেকদিন পরে, গ্রামীয় মসজিদ গ্রামেই সারা উচিত, যেহেতু আপনি বললেন সমস্যার কারণে আমাকে আসা লাগেছে, আপনার কাছে সবার হয়ে দাবি করলাম এটা সুন্দর ভালো মানুষ সভাপতি সেক্রেটারি আপাতত, তারপরে কাকে দেন ওটা আমার দেখার নাই। সে যাতে এই মসজিদে কোনো কিছু করতে পারে, কোনো কিছু একটা পকেটের টাকা দিতে পারে, মানুষের কাছে চাওয়ার আগে পকেটের টাকা 1 টাকা দিয়ে যখন এই যে ভিক্ষা করে যে টাকা চাইতে হয় তখন নিজের পকেটে 10 টাকা দিয়ে শুরু করতে হয়। এমন যাতে কেউ না হয় যে আপনি যেখানে যা বসা দিয়ে যাচ্ছেন সে তার তৎসুক হলো, প্লাস্টার নাই, প্লাস্টার যাতে হয় এরকম একটা লোক আপনার দাবি থাকলো সবার কাছে, এরকম একটা লোকের দায়িত্ব দিয়ে সভাপতি সেক্রেটারিটা দিয়ে সবাই যাতে আপনার প্রতি দৃষ্টি ভালো রাখে বা বলতে পারে যে আমার ভাইয়া আমাদের মাঝে অনেকদিন পর আসছে, আপনি এই গ্রামে অনেকদিন আসেন না, আপনি এই গ্রামে কীরকম আসছেন আমরা ছোটোকালেতে দেখে আসছি, আপনি দিয়ে যাতে আমরা ভালো চাই। আসসালামু আলাইকুম।